বাংলাদেশ থেকে প্রতি বছর লাখো ধর্মপ্রাণ মুসল্লি মহান আল্লাহ তালার ঘর তাওয়াফের জন্য সৌদি আরবে যান। আপনার পবিত্র ওমরা পালনের সার্বিক ব্যবস্থা করে দিতে আপনাদের পাশে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নিবন্ধিত প্রতিষ্ঠান Sarkar Travels Bangladesh. গত ডিসেম্বর এবং চলতি জানুয়ারি মাসে Sarkar Travels Bangladesh বেশ কয়েকটি কাফেলা সঠিকভাবে সৌদি আরবে পাঠানোর দায়িত্ব শেষ করেছে। আর কিছু কাফেলা আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি ও মাহে রমজান অর্থাৎ মার্চ মাসে যাত্রা করবে।
মসজিদে ওমর ইবনে খাত্তাব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, তার বাড়ি ছিল এটা।
আমাদের কাছ থেকে পবিত্র ওমরার গ্রুপ ফেয়ার নিলে আপনাদের সাথে থাকবেন অভিজ্ঞ মোয়াল্লেম। মক্কায় পবিত্র কাবাঘর তাওয়াফ, মদিনায় মসজিদে নববী ও রিয়াজুল জান্নাহ পারমিট সহ ধর্মীয় বিধিবিধান সঠিকভাবে পালনে আপনাদের সহযোগিতা করবেন। আপনি আমাদের ওমরা প্যাকেজ অথবা এয়ারলাইন্সের টিকিট কিংবা ভিসা ও টিকিট করতে পারেন। আমরা আপনাকে সবচেয়ে কম দামে ওমরার টিকিট দেওয়ার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। যারা দুই হাজার পঁচিশ সালে পবিত্র ওমরা পালনের নিয়ত করেছেন তারা আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Sarkar Travels Bangladesh, চোদ্দ বাই ছাব্বিশ Shahjahan road, Mohammadpur town hall, Dhaka বারোশো সাত। Hotline zero one seven one one six zero zero six nine three. Email Sarkar travels six nine three at Gmail dot com. Website W W W dot Sarkar travels B D dot com.